Hey hello and what's up guys, কেমন আছো অকলটিতে? আশা করি অকলটিতেই ভালো আছো। সো গাইস, মুই তোমাকে মধ্যে আজকে নতুন একটা ভিডিও লই চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাকে যেটা শিখাম সেইটা হইছে, তোমরা Br Rank এ কেমনে 5টা হইতে 10টা কিল করবা, এই বিষয়টা তোমাকে যদি জানার ইচ্ছা থাকে, সোলোতে নামিয়ে তুমি কেমনে 5টা থেকে 10টা কিল করবা।
Double kill.
আসলে 5টা হইতে 10টা কিল করা কিন্তু মোহের ব্যাপার না, এই জন্য টিপস অ্যান্ড ট্রিকের দরকার আছে। আর যে কোনো ধরনের টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি। সো গাইস, তোমরা যদি এই 5 হইতে 10টা কিল কেমনে করবা সোলোতে নামে এটা যদি শিখতে চাও তাহলে অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। সো গাইস, আমরা চলে যাইতেছি মূল ভিডিওতে। যাই হোক, মোরা এবার নেমে গেলাম প্রগতির ম্যাপের, এটারে কি কয়, এই জায়গাটা যদি কেউ চিনে তাহলে অবশ্যই কমেন্টে জানাই যাবা এই জায়গাটার নাম কি, ঠিক আছে? সবাই জানুক এই জায়গাটার নাম কি। যে আমি জানি কিন্তু কওয়া যাইব না, জানলেও কওয়া যাইব না, তোমরা হেঁকতে পারবা না। হেকার জন্য তোমাকে জানা প্রয়োজন। এখন যেহেতু আমরা 10টা কিল করতে আজকে চাইতেছি, সেহেতু আমাকে কি করতে হবে, আমাকে লুট করতে হবে। 10টা কিলের পরিমাণ। দেখছো সাইলেন্সার মাইলেন্সার সব পাই গেছি, গান লই লইছি। ও মাইকুল আবার উডপিকেরটা লই লই, সামনে একটা এনিমি আছে, যাই ওর একটা হেডশট মারিয়ে দেখি। এই দেখো, এই হেডশট লাগ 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 কিরে বরিশাল লাগে হেডশট লাগ, এই হেডশট দেখছো দেখছো কত সুন্দর হেডশট মারে। এরকম হেডশট মারা শিখতে হবে। তাই তো আমরা 1 মিনিটের মধ্যে মরছি, আবার আমাকে নামাই দিয়েছে। নামাই দেওয়ার পর এই যে ঘটনাটা ঘটলে দেখছো, এই দেখছো হেডশট মারছি কেমনে, কিন্তু এই পিছন দিয়ে আমার হেডশট মারিয়ে দিয়েছে। ব্যাপার না, আবার আমরা নেমে যাইতেছি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
যেহেতু 10টা কিল করতে হইব, ওই ভিডিওটা ওইনে মারিয়ে দিয়েছে।
I promise.
আবার আমরা নামতে আসি, নতুন ম্যাচে নামতে আসি। নতুন ম্যাচে তো নামতে হবে, তোমাকে 10টা কিল করে দেখাইতে হবে, সেটা যেমনি হোক 10টা কিল করাই লাগবে, 10টা কিল না করলে হইবে না। লও তো আবার নামে গেছি, ফির খালি নামে হেডশট মারতে হবে, হেডশট ছাড়া কোনো খেলা হবে, অনলি হেডশট। তামুন ভাই যেখানে হেডশট সেখানে, তামুন ভাইয়ের মার্কা হেডশট মার্কা। আসো, এই দেখছো কত সুন্দর আমরা গান পাই গেছি, নামলে ভালো ভালো অনেক গান এ কেউ পাই গেছি। যাই হোক, এখানে M2B আছে, M2B দেবো না, তাহলে এনিমি সবগুলোরে মারিয়ে দিব, বোঝো নাই ব্যাপারটা তো এইভাবে হয়েছে। এনিমি সবগুলো, এই দেখছো কইছি না এইবার কোনো বডি শট হবে না, শুধু হেডশট, হেডশট ছাড়া কোনো খেলা হইবে না, হইবেই না। এই ভিডিওটা স্কিপ করে দিলাম, না তো বুঝতে পারবা না যে অনেক ভিডিওটা লং হয়ে যায়। দেখছো এই দেখছো হেড, খালি দেখছো লালটা, দেখছো লাল অংশটা, লাল অংশটা তোমরা দেখছো, তোমাকে কিছু হয়ে পড়ছে কেউ, লাল অংশটা খালি দেখবা, ঠিক আছে?
Double kill.
আর টিপস অ্যান্ড ট্রিক তো তোমরা অনেকেই অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক দেখায়, আমি যেরকম টিপস অ্যান্ড ট্রিক দেখাম এরকম কেউ দেখাইবে না। আমরা একটু লুটমুট করে লইব না, ঘুরে ফুরে একটু লুট করি। হ্যাঁ, এনিমি গুলো নামলে এগুলো গেলে কেউ ওই দেখছো ওই পাশে আবার ফাইট করে, ওরে বাবা খারাপ তোকে পাইয়ে লই, পাশে ফাইট করো না, ফাইট ছুটাইতেছি। ওই আরেকজনের পোর্টাল লই নামস, এ মনু একটু দাঁড়া, মনু মাথাটা দে, ইস রে তোর মাথাটা বেটা দিলি না, খারা এই দে মাথাটা দে দে দে, দাঁড়া বেটা MP40 মার তোরে তো খোমা মোমা পড়ে গেলাম না, ও বাঁচছে গেলে ও পোর্টালটা থুইয়ে এনতে চলে গেছে। চাইছিলাম না হেডশটটা হইল না, যাক ব্যাপার না, ওভাবে অনেক এনিমি মারা যাবে। ওরা ওই পাশে তো অনেক ফাইট চলতে আছে, যাক একটু ওই পাশের দিকে যাওয়া যাক, কি এই পাশের দিকে যাক। ওই সামনে একটা এনিমি আছে, ও নো না, বডি শট দিয়ে মারলাম কা, হেডশটটা যাক, ওরে বডি শট দিয়ে নাইলে মারছি, হেডশট মারমু না সামনে।
Triple kill.
এইখানে এক চান্দু আছে মনু বাইরে, ওই দুইটা ফাইট করে ফাইট করে পাগলারে মারিয়ে দিস. আরে বেড়া কিল চুরি এরমের করো তোরা, খারা তোরে আমি মারলে বদলা নিব ভাই। আর ওরে মা গোরে মা, কাম ডরছে কি, মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না। মেডিটা করে লইতে হবে সুন্দর মতো। ড্যামেজ দিলি আগে তিনটে গুলু মারবা, তিন দিকে তিনটে গুলু মারে মেডিটে করে লবা। বোম মারলে যদি বোম যদি ভিতরে পড়ে ওগুলো ফাড়াইয়ে আর আগে বাইরে দিবে। এই দেখছো এই গুলুটা ফাটায় ফাট ফাট ফাটায় এই গুলু ফাটাই বাইরে গেছি কিন্তু। এই দেখো এনিমিটা হালাই গেলে কমে, ওরেই তো আমার দরকার। আয় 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 আয়, এই এই দেখছো only red On, ও না রেড লাগে নাই না, বডি শট লাগছে।
Quadra kill.
যাই হোক সমস্যা নাই, তোমরা মরার আগেই সবাই কিন্তু ওই কেউ মারলেই মনে করো মেডিটে করে লইতে হইবে, মেডিটে করে রিল্যাক্সে খেলতে হইবে, বোঝো নাই? আগে লাইফ ফুল করে লইতে হইবে, লাইফ যদি ফুল না থাকে তাহলে কিন্তু কোনো ধরনের কাজ হইবে না। এই আমরা এখন বাইরেই গেলাম, এইখান থেকে একটু লুটটা করা প্রয়োজন, কারণ লুট অনেক শেষ হয়ে গেছে, বোঝো নাই? সামনে একটা গুলু মেরে বইতে হইবে এখানে, এই গুলুটা মেরে বইলাম। এই না আবার একটা সামনে, অলওয়েজ তোমরা কভারে থাককে তারপর ই করবা। এই কিরে যাক ব্যাপার না, কভারে থাকা উচিত ছিল। যেহেতু আমরা 10টা কিলের challenge দিছি, সেহেতু আমরা আবার একটা ম্যাচ স্টার দিয়ে দিলাম।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too.
এইবার আমরা 10টা কিল করবই করবো, 10টা কিল ছাড়া এইবার মাঠ থেকে উঠবো না এবং বয়াটা নিয়ে আমরা চললাম বাড়িতে, ঠিক আছে?
I don't know where we are.
তাহলে নেমে গেলাম। এইবার আবার দেশে দি কালাহারি ম্যাপে, যাক ব্যাপার না, সমস্যা নাই, আমাগো যেখানে দেবে আমরা হ্যাঁ খেলবো। আমাগো কি ওই গুরুগারের না হান, আমরা খেলমু অলওয়েজ অনলি রেড, বোঝো নাই? এই দেখো ওই সামনে একটা এনিমি হ্যারে হে আবার বিয়ে পুতুর পুতুর করে, খা খা খা। ও বাবা হেডশট লাগলে না কা বুঝলাম না, হেডশট না লাগলে তো হইবে না। তামুন ভাই মানে হেডশট, হেডশট মানে তামুন ভাই প্রো প্লেয়ার, বোঝো না? আমরা আমগো মতো প্লেয়ার যদি গেরিনা মনে করো না দেয় বিবেচ, তাইলে কি হইবে? যাক ব্যাপার না, ওরে মারিয়ে লই আইয়ে লই, ওরে বিশ্রেইতেছি খেলি চারিদিকে, ওরে যদি পাই ওর থোত মারে উড়ে দিমু। এই তো দুইটা দেখায় এনে আবার খারা তো ছাদের উপর উঠছে লই কি, এই ওর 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 ছাদের উপর ওঠ। এনিমি কই ওরা, খালি এই যে ফাইট চলতে আছে পাশে। যাক এই দেখছো ওই গুলুর পিছনে একটা, এই দেখছো ফেরি কিল, ইহাকে বলে কিল চুরি। যাক সমস্যা নাই, কিল তো চুরি করতে হবে, কিল চুরি না করলে কি জীবনে বড় হওয়া যাইবে? সামনে একটা এনিমি আছে, সামনে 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 সামনে। ওরে বাবা, ও আবার লঞ্চার মারে। হ্যাঁ, আর যাই হোক, ওইটার নাম জানি কি কয় আমি ভুলে গেছি। এত কিছু মনে রাখুন যায়, গেরিনা কত ধরনের নাম দিছে। হ্যাঁ, একটা খা খা, বোম খা বোম খা, গুলোটা ফাট ফাট ফাট। ওরে বাবা, ও দিয়ে আবার আগুন লাগাই দিস পিছনে। খারা তোরে মায়ের দিতে বেমটেনের মায়ের। আয় আয় আয়, অনলি একটা রেড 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 রেড। কি হলো এটা, কি হলো, কি হলো? না গেরিনা কামটা মোটেও ভালো করো নাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমরা এরকম ভিডিওতে মরিয়ে যাও, খেলার 10টা কিল না করতে পারো, আমার মতো গেমটা ব্যাক দিয়ে বাইরে যাবা। গেমটা ব্যাক দিয়ে বাইরে পরে একবার কাটতে বাইরেই যাবা। এখন আইয়া আল্লাহ বিল্লাহ জিকির করবা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবা।
আর আমি হ্যাঁ করে বেটা।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।